আজ আমরা দেখব একটি ড্রয়িংয়ের বিভিন্ন অবজেক্টকে কিভাবে বিভিন্ন লেয়ারে অর্গানাইজ করতে হয়। সাপোজ এই অবজেক্টটা আমি ড্র করেছিলাম, তো এই ড্রয়িংটা সম্পূর্ণ কমপ্লিট করার পর আমি অনুধাবন করলাম যে আমার সবগুলো অবজেক্টই জিরো লেয়ারে ড্র করা হয়ে গেছে। আমার কিছু লেয়ার ক্রিয়েট করা দরকার ছিল, এখানে লেয়ারে ডিভাইড করা দরকার ছিল বিভিন্ন পার্টসকে। তো তারপর আমি নর্মালি কিছু লেয়ার ক্রিয়েট করলাম, বাট আমি লেয়ারগুলো যেহেতু আমার ড্রয়িংটা কমপ্লিট হওয়ার পর ক্রিয়েট করেছি, তাই আমাদের সবগুলো অবজেক্টই কিন্তু আমাদের সেই জিরো লেয়ারেই রয়ে গেছে। এখন আমি যদি চাই যে আমাদের এই ড্রয়িংয়ের যে বিভিন্ন পার্টস আছে এই পার্টসগুলো বিভিন্ন লেয়ারে ডিস্ট্রিবিউট করার জন্য বা অর্গানাইজ করার জন্য, তাহলে আমাকে যেটি করতে হবে, শুরুতে আমাকে স্পেসিফিক অবজেক্টগুলো সিলেক্ট করতে হবে। সাপোজ আমি এভাবে আমার ডাইমেনশনিংগুলো ধরে ধরে সিলেক্ট করতে পারি, অথবা আমি যদি একটা সিলেক্ট করার পর আমি রাইট বাটন ক্লিক করে এখানে যে সিলেক্ট সিমিলার একটি অপশন আছে এটা ক্লিক করি, তাহলে আমাদের সিমিলার টাইপ যত ধরনের অবজেক্ট আছে সেই অবজেক্টগুলো কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আমি আবারও দেখাচ্ছি, আমি জাস্ট অবজেক্টগুলো সিলেক্ট করছি, যেই ডাইমেনশন টাইপ অবজেক্ট আছে। এছাড়া আমি যদি রাইট বাটন ক্লিক করে সিলেক্ট সিমিলার দিয়ে দিই, তাহলে আমাদের সিমিলার টাইপ সবগুলো অবজেক্ট এখানে সিলেক্ট হয়ে যাবে। এবং অবজেক্ট সিলেকশনের পর আমি যদি চাই এখান থেকে এই ডাইমেনশনগুলো ডাইমেনশন নামক লেয়ারে ট্রান্সফার করার জন্য, তাহলে এখান থেকে জাস্ট এই ডাইমেনশন লেয়ারটা সিলেক্ট করে দিলেই আমাদের ডাইমেনশনগুলো কিন্তু সব একসঙ্গে ডাইমেনশন লেয়ারে ট্রান্সফার হয়ে যাবে। এরপর আমি যদি চাই যে আমাদের মেইন ড্রয়িংয়ের যে বডি পার্ট আছে সেগুলো ব্লক লেয়ারে নেওয়ার জন্য, তাহলে এভাবে সিম্পলি সিলেক্ট করে অথবা আমি সিলেক্ট সিমিলার দিয়ে আমি পুরো অবজেক্টের বিভিন্ন যেই মেইন পার্ট আছে সেগুলো সিলেক্ট করে ফেললাম। এখন আমি যদি চাই এগুলো ব্লক সেকশনে রাখার জন্য বা ব্লক লেয়ারে রাখার জন্য, এখান থেকে ব্লকটা লেয়ারটা সিলেক্ট করে দিলেই আমাদের কিন্তু এই পার্টসগুলো ব্লক লেয়ারে চলে যাবে। এরপর আমি চাচ্ছি যে হিডেন যেই অবজেক্টগুলো আছে এগুলো হিডেন লেয়ারে রাখার জন্য, তাহলে নর্মালি এই অবজেক্টগুলো সিলেক্ট করার পর আমি জাস্ট এখান থেকে হিডেন লেয়ারটা সিলেক্ট করে দেবো, তাহলে আমাদের লেয়ার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর টেক্সটের জন্য আলাদা একটি লেয়ার ক্রিয়েট করা ছিল, এখান থেকে যদি আমি টেক্সট অপশনটা সিলেক্ট করে রাখি তাহলে আমাদের লেয়ারটা কিন্তু এই টেক্সট অবজেক্টটা টেক্সট লেয়ারে চলে আসবে। তো আশা করছি এই টেকনিকটা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।